ফেসবুকে কি কি বিষয় আসলে কাজ করলে আসলে রিচটা ডাউন হয়ে যায়? অনেক কাজ করলে রিচটা ডাউন হয়ে যায়, কিন্তু আমরা বুঝি না যে কি কি কাজ করলে রিচটা ডাউন হয়ে যায়। অবশ্যই আমরা বুঝলে হয়তো বা সেই কাজগুলো করতাম না বা করার চেষ্টা করতাম না। যেহেতু রিচ একবার ডাউন হয়ে গেলে আপ করা কিন্তু খুব কঠিন হয়ে যায়। প্রথমত আমি যেটা বলি, রিচ ডাউন হওয়ার প্রথমত কারণ যেটা, সেটা আমরা ক্যাটাগরি সিলেকশন করি না। আমরা এক ক্যাটাগরি থাকি, কিন্তু ভিডিও পোস্ট করি অন্য ক্যাটাগরি। এই যে আমার ক্যাটাগরি আছে একটা, কিন্তু আমি পোস্ট করছি আর এক বিষয়, সেক্ষেত্রে কিন্তু এটা রিচটা ডাউন হয়ে যায়। এই হলো একটা। 2 নম্বর হচ্ছে রিচ ডাউনের অন্যতম কারণ হচ্ছে আমরা অনেকে ফলো করি, হ্যাঁ, ফলো করে আবার আনফলো করে দিই, হ্যাঁ, তখন হয় কি রিচটা কিন্তু অনেক ডাউন হয়ে যায়, কিন্তু আমরা বুঝতে পারি না। আমরা তো গড়ে পর্তায় আনফলো করে দিই, হ্যাঁ, যাকে ভালো লাগে না তাকে আনফলো করে দিই, যেন তার ভিডিও আমার সামনে না আসে, তাই না? এই যে ফলো থেকে আনফলো করে দিলে এটা রিচ অনেকাংশে ডাউন হয়ে যায়, যেটা আসলে আমরা বুঝতে পারি না যে কি কারণে ডাউন হচ্ছে। এটা কিন্তু অন্যতম একটা কারণ। আর একটা বিষয়ে রিচ ডাউন হয়ে যাচ্ছে, এটা একই বিষয়ে যখন আমরা কমেন্ট করি, একাধারে একই কমেন্ট সবাইকে করতে থাকি, একই কমেন্ট সবাইকে করতে থাকি, বারবার একই কমেন্ট, হ্যাঁ, সবাইকে একইভাবে রিপ্লাই দিচ্ছি। এটা করলে কিন্তু প্রোফাইল বা পেজে সমস্যা তৈরি হয়। এই জন্য এটাতে কিন্তু রিচ ডাউন করে দেয়। এবং সর্বশেষ রিচ ডাউন করে দেয় যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা কিন্তু এক নাগাড়ে যদি অ্যাক্টিভ না থাকেন, অ্যাক্টিভ না থাকলে রিচটা ডাউন হয়ে যায়, একদম রিচটা পড়ে যায়। এক্ষেত্রে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে কি কি ক্ষেত্রে রিচটা ডাউন হয়ে যায়। প্রথমত আমাদের ক্যাটাগরি সিলেকশন, আমরা ক্যাটাগরি সিলেকশন করছি একটা, কিন্তু পোস্ট করছি আর একটা। এটা মনে রাখবেন, ক্যাটাগরি সিলেকশনে রিচ ডাউন হয়ে যাচ্ছে। আর একটা ফলো থেকে আনফলো করা। আমরা অনেকে ফলো করেছি কিন্তু তারা ফলো ব্যাক করছে না, এরকম একটা চিন্তা ভাবনা থাকে, কিন্তু পরবর্তীতে আমরা তাকে আনফলো করে দিই। এই কাজ করার কারণে আমাদের প্রোফাইল বা পেজে রিচ ডাউন হয়ে যায়। আর একটা হচ্ছে দীর্ঘ সময় ধরে আনঅ্যাক্টিভ থাকি, তাহলে আমাদের পেজ বা আইডি রিচ ডাউন হয়ে যায়। আর রিচ ডাউন হয়ে গেলে আমরা বুঝতে পারি না কী কারণে রিচ ডাউন আছে। আমি তো ঠিকই পোস্ট করছি, আমি তো ঠিকই রিপ্লাই দিচ্ছি, আমি তো সব কাজ ঠিক মতো করছি, শিডিউল অনুযায়ী পোস্ট করছি, কিন্তু এইগুলো যে আপনাদের মাথায় থাকে না কিংবা আমাদের মাথায় থাকে না, এই কারণে আমাদের ফেসবুক পেজে রিচটা ডাউন হয়ে যায়। এই ছিল আজকে কেন পেজ বা আইডি রিচ ডাউন হয়ে যায় এই নিয়ে কিছু কথা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার এই আইডিতে আরও কী কী বিষয় আসলে আপনাদের জন্য ফেসবুক রিলেটেড বিষয় কী কী ভিডিও আপলোড করতে পারি সেটা আপনি জানাবেন। আসসালামু আলাইকুম।